যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকেরে mohammedan মুম্বাই সিটির সাথে ম্যাচ খেলবে, তার আগেই কিন্তু mohammedan একটা ধাক্কা পেল, কারণ ম্যানজোকির সামান্য চোট লেগে গেছে। এর ফলে ম্যানজোকি কালকের ম্যাচে নিশ্চিতভাবে মাঠে নামছে কিনা তার কোনো গ্যারেন্টি পাওয়া যাচ্ছে না, কারণ সে প্র্যাকটিস করার সময় চোটাগ্রস্ত হয় এবং সে কিন্তু প্র্যাকটিস করতে পারেনি। এবারে ম্যানজোকি যদি না খেলে তার জায়গায় কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে শুরু করতে পারে কার্লোস ফ্যানকাও। এর ফলে ফের আবার কার্লোস ফ্যানকাওকে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানেই ফিরে যেতে হবে। তার ফলে mohammedan এর উইংস থেকে কিন্তু আমরা মাখান ছোটে অথবা বিকাশ সিংকে আবার খেলতে দেখব। mohammedan কিন্তু দুটো বিদেশি সার্ভিস কম পাবে, এর ফলে মুম্বাই সিটি ম্যাচে mohammedan একটুখানি পিছিয়ে থেকে শুরু করলেও আমার মনে হয় ম্যানজুকি না থাকাটা খুব একটা প্রবলেম হবে না। mohammedan এর যে প্লেয়ারগুলো ইন্ডিয়ান প্লেয়ার আছে তারা খেললেও যা, আর এই ম্যানজুকি খেললেও তাই। সেই জায়গায় দাঁড়িয়ে মাখান ছোটে যদি নামে সেখান থেকে কিন্তু আমরা দেখতে পারি যে কোনো নতুন কিছু হতে, কারণ মাখান ছোটে এখনও অবধি ভালো পারফরমেন্স করতে পারেনি। যদি এই মুম্বাই সিটি ম্যাচে মাখান ছোটে ভালো করতে পারে তাহলে মাখান ছোটেরও জন্য ভালো হবে। এবং ম্যানজোকি যদি না নামে, কার্লোস ফ্যানকাও কিন্তু আবার সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে শুরু করায়, সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে আবার কিন্তু কার্লোস ফ্যানকাওর ওপরে একটা প্রেশার থাকবে যে তাকে গোল করতেই হবে, এবং অবশ্যই এই প্রেশারটা থাকা ভালো, কারণ গোল না করতে পারলে সবসময় তাকে প্রেশার দেওয়াই উচিত, কারণ তোমাকে পারফরমেন্স করে দলে থাকতে হবে। তুমি বাজে খেলবে তার মানে এই নয় যে তুমি ধারাবাহিকভাবে চান্স পাবে। আমার মনে হয় কার্লোস ফ্যানকাও সেন্টার ফরওয়ার্ড থেকে গোল করতে সক্ষম হতে পারে, কারণ কার্লোস ফ্যানকাওর কাছে স্কিল আছে, কিন্তু কার্লোস ফ্যানকাও যদি ঠিক জায়গায় ঠান্ডা মাথায় বলটা ঠেলতে পারে তাহলে নিশ্চয়ই গোল আসতে পারে। এবং আমার মনে হয় যদি কার্লোস ফ্যানকাও গোল করে একবার তাহলে কিন্তু সে কিন্তু ধারাবাহিকভাবে গোলের মধ্যে ফিরতে পারে, কারণ কার্লোস ফ্যানকাও যেই জায়গাটায় বলটাকে হিট করার কথা সেই জায়গাটায় হিটটা করতে পারছে না। এর ফলে তার যেমন কনফিডেন্স ডাউন, তার সাথে সাথে সে কিন্তু এই খরাটা যদি কাটাতে পারে, এক এক সময় এক একটা প্লেয়ারের হয় না যে এক এক সময় যে গোলের খরা চলছে, যে সব কিছু তার ভালো হচ্ছে কিন্তু গোল করতে পারছে না, তখন সে যখন গোল করা স্টার্ট করে সে কিন্তু আবার ধারাবাহিকভাবে গোল করতে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কার্লোস ফ্যানকাও মুম্বাই সিটি ম্যাচে গোল করে তাহলে কার্লোস ফ্যানকাও কিন্তু আস্তে আস্তে ফর্মে ফিরবে, এটা কিন্তু অনুমান করা যাচ্ছে। এর সাথে সাথে বলা যায় যে আমরা অ্যালেক্সিস গোমসকে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার পজিশান থেকে দেখতে পারি, কারণ অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে অ্যালেক্সিস গোমস প্রথম দুটো ম্যাচ কিন্তু দুর্দান্ত খেলেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালেক্সিয়াস গোমস যদি অ্যাটাকিং মিডফিল্ডে খেলে তাহলে অনেক বেশি ক্রিয়েটিভিটি আসতে পারে। এর সাথে সাথে বলা চলে যে mohammedan যেহেতু 4-3-3 ফরমেশানে খেলবে, এই ফরমেশানটা কিন্তু mohammedan দীর্ঘদিন ধরে খেলে থাকে এবং এই ফরমেশানে mohammedan সাকসেসফুল করেছে আগামী দিনে। কিন্তু বর্তমান সময় mohammedan সেভাবে এই ফরমেশানে সফলতা অর্জন করতে পারেনি। কিন্তু কালকের ম্যাচে হয়তো 4-3-3 ফরমেশানেই mohammedan খেলতে চলেছে। ক্যাসিমোভ কিন্তু একদম সেন্টার মিডফিল্ড পজিশানে খেলতে পারে, কারণ এই mumbai city fc দলটা কিন্তু ডিফেন্সিভলি অতটা স্ট্রং নয়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এই ক্যাসিমোভকে সেন্টার মিডফিল্ড পজিশান থেকে অপারেট করানো যায় তাহলে কিন্তু ক্যাসিমোভও কিন্তু বক্সের কাছাকাছি পৌঁছে গিয়ে গোল করার জায়গায় পৌঁছে যেতে পারবে এবং একাধিক চান্স যদি পায় ক্যাসিমোভ হয়তো গোল করেও দিতে পারে। কারণ ক্যাসিমোভ যদি বক্সের বাইরে থেকে শট নিতে জানে তাহলে অবশ্যই গোলমুখী শটে কিন্তু গোল আসতে পারে। এছাড়া বলা যেতে পারে যে এই mohammedan স্ট্রাইকিং ফোর্সের উইঙ্গার পজিশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ গুরুত্বপূর্ণ এই কারণেই যে উইংস পজিশানে রেইম সাঙ্গা খেলায় এই mohammedan টিমের কিন্তু স্পিডটা অনেক বেশি পাওয়া যাবে। যদিও রেইম সাঙ্গা একাধিকবার গোল মিস করছে, সেই গোলটা যদি সে করতে পারে তাহলে কিন্তু উইংস পজিশান থেকে গোল আসার একটা প্রবল সম্ভাবনা আছে। কারণ মুম্বাই সিটি এফসির উইং ব্যাক পজিশানটা কিন্তু প্রবলেমেটিক আছে এবং তার সাথে সাথে বলা চলে ডিফেন্সিভে কিন্তু একাধিক ফাঁক ফোকর আছে। আমরা দেখেছি যে বর্তমানে তিরি যে পারফরমেন্সটা করছে সেটা কিন্তু অত্যন্ত খারাপ একটা পারফরমেন্স। আগে যে তিরিকে আমরা দেখেছিলাম অ্যাথলেটিকো মাদ্রিদ অথবা মোহনবাগানের হয়ে, সেই তিরি কিন্তু এখন আর নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু অনায়াসে গোল তুলতে পারে বলে আমার ধারণা, কারণ এই তিরিকে সবচেয়ে বেশি বিট করতে পারে স্পিডি প্লেয়াররা। কারণ স্পিডে যদি অপারেট করা যায় সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে অথবা উইংস ফরওয়ার্ড থেকে, তাহলে কিন্তু এই তিরি কিন্তু অতটা ভালো পারফরমেন্স করবে না। কারণ তিরির একটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি আমরা দেখেছিলাম, তার ফলে কিন্তু তিরি অনেকটা স্পিড কমে গেছে। সেখান থেকে যদি উইংস পজিশান থেকে স্পিডে অপারেট করা যায় তাহলে অনায়াসে গোল আসতে সক্ষম হতে পারে। এবং মোহামেডানের উচিত মোহামেডানের অনেক বেশি পজিটিভ মাইন্ডে মাঠে নামার, কারণ অ্যাটাকিং ফুটবল তারা তো অবশ্যই খেলছে। যদি অ্যাটাকিং ফুটবলের সাথে সাথেই পজিটিভ মাইন্ডটাকে বজায় রাখে যে সব সময় অপোনেন্ট টিমের বক্সের কাছে যদি একটা প্লেয়ারকে যদি রাখা যায় তাহলে কিন্তু mohammedan অনেক বেশি উপকৃত হবে বলে আমার মনে হয়। কারণ সেন্টার ফরওয়ার্ড আমরা দেখেছি অনেক ডিপ করে mohammedan-এর, সেই ডিপটা যদি না করে তাহলে কিন্তু mohammedan-এর পক্ষে ভালো হবে। কাউন্টার অ্যাটাকের সময় কিন্তু এই তিরিকে বিট করা অনেক ইজি হবে এবং উইংসটাকে কিন্তু একটু হাই রাখতে হবে অপোনেন্ট বক্সের কাছাকাছি। এরা যখনই একদম ডিফেন্সিভ থার্ডে চলে আসে তখন কিন্তু mohammedan-এর পক্ষে কাউন্টার অ্যাটাক করাটা একটু কঠিন হয়ে যায়। কিন্তু যদি mohammedan team এই উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকে একটু ওপরের দিকে রাখতে পারে তাহলে mohammedan কিন্তু অবশ্যই যে কোনো মুহূর্তে গোল তুলে নিতে পারে। mohammedan-এর প্রাথমিক টার্গেট হওয়া উচিত যে গোল তুলে আনার জন্য ফরওয়ার্ডদের একদম ওপরের লাইনে দাঁড় করিয়ে রাখা, যাতে করে গোল আসার একটা সম্ভাবনা তৈরি হয় এবং গোল করার জন্য যেন তারা মুখিয়ে রয়েছে যেমন, সেরকমভাবে কিন্তু এই উইংস ফরওয়ার্ডরা যদি ওপর দিকে থাকে তাহলে কিন্তু অনেক বেশি সুযোগ তারা পাবে গোল করার। এরা যখন ট্র্যাক ব্যাক করে নিচের দিকে আসছে তখন কিন্তু তারা গোল করার জন্য যেই স্পিডে ওপর দিকে উঠতে হবে এবং যেই পজিশানে বলটা বাড়ানো হচ্ছে সেটা কিন্তু তাদের সাথে ম্যাচ করছে না। এর ফলে যেসব অ্যাটাকগুলো কাউন্টার অ্যাটাক থেকে গোল হওয়া উচিত ছিল সেই গোলগুলো কিন্তু হচ্ছে না। এই জিনিসগুলো মাথায় রাখার দরকার আছে। mohammedan যদি এই জিনিসগুলোর ওপর লক্ষ্য দেয় তাহলে কিন্তু অ্যাটাকের সময় অনেক ভয়ঙ্কর মনে হবে এবং mohammedan কিন্তু অনায়াসে গোল তুলে আনতে পারবে। আমরা দেখেছিলাম, সবচেয়ে বড় উদাহরণ হিসাবে আমি বলতে পারি যে বেঙ্গালুরু ম্যাচে mohammedan-কে এত ভয়ঙ্কর লাগছিল কেন? কারণ mohammedan-এর উইঙ্গারগুলো কিন্তু একদম অপোনেন্ট টিমের যে ডিফেন্স লাইন আছে তাদের সঙ্গে কিন্তু গায়ে গা লাগিয়ে দাঁড়িয়েছিল। মানে যখনই বল আসবে তখনই কিন্তু তারা একদম ফাস্ট মুভ করবে। সেই জায়গায় আমরা রহিম সাঙ্গাকে কিন্তু একাধিক বল দেখেছি যেগুলো একদম 1:1 পেয়ে গেছিলো। আমরা উইংস পজিশান থেকে এই বলা চলে কার্লোস ফ্যানকাওয়ের দিক থেকে আমরা দেখেছিলাম কার্লোস ফ্যানকাও কিন্তু অনেক বল ওপেন পেয়ে গেছিলো। সেই জায়গাটা কিন্তু তৈরি করতে হবে, আর এটা তখনই তৈরি হবে যখন তোমার উইঙ্গাররা খুব বেশি ডিপ করবে না, তখনই কিন্তু তোমার চান্স থাকবে কাউন্টার অ্যাটাক থেকে গোল তুলে আনার। তোমার মিডফিল্ড পজিশানকে দায়িত্ব নিতে হবে যে তারা যেন ভালো করে ডিফেন্স করে এবং ডিফেন্সিভলি তারা যেন সলিড থাকে এবং উইংস পজিশানে যদি বল যায় এই মুম্বাই সিটি এফসির এগেনস্টে গোল তুলে আনাটা বিরাট বড় হবে না। মুম্বাই সিটি এফসি এখনও অবধি যে ফুটবলটা খেলেছে খুব একটা ভালো ফুটবল খেলেছে বলে আমার মনে হয় না। তাদের যে গরিমা আছে, যে সব সময় তারা লিগ টেবিলে চেস করে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা কোনো অংশেই এই বছরে তারা তাদের পারফরমেন্সের ধারে কাছে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু এই দুর্বল মুম্বাই সিটি এফসিকে কিন্তু হারাতে সক্ষম হবে বলে আমার ধারণা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।